টিফিনের পর স্কুল ছুটি দেওয়ার অভিযোগ, খবর পেতেই হানা জেলা সভাধিপতি অনুসুয়া রায়ের। আমরা প্রায় দেখি বেশ কিছু স্কুলে শিক্ষক শিক্ষিকারা সময় মতো আসছেন না, তাছাড়া ছাত্রছাত্রীদেরকে ঠিকমতো পড়াচ্ছেন না। এ নিয়ে বিস্তর অভিযোগ আছে। কেউ কেউ প্রতিবাদ করেন, আবার এ বিষয়ে কেউ প্রতিবাদ করেন না। বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের আসনাবাদ জুনিয়র হাই স্কুলে প্রায় প্রতিদিন মিড ডে মিলের পরও ছাত্রছাত্রীদের ছুটি দেওয়ার অভিযোগ তুলেছিলেন স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকেরা। আর এই খবর পৌঁছায় বাঁকুড়া জেলার পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়ের কাছে। আচমকাই এই অভিযোগের সত্যতা যাচাই করতে এই বিদ্যালয়ে হানা দেন খোদ জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। গিয়ে দেখেন বিদ্যালয়ে চারজন শিক্ষকের মধ্যে দুজন শিক্ষক উপস্থিত রয়েছেন। সেখান থেকে তিনি তালডাংরা বিডিও ও তালডাংরা এসআইকে বিষয়টি ফোনে জানান। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধমকের সুরে বলতে শোনা যায়, আপনাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করবে, আর ওই গ্রামের ছেলেমেয়েরা স্কুলের সময়ে স্কুলে ক্লাস না করে মাঠে ঘাটে খেলাধুলো করবে, এটাই চাইছেন আপনারা। জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় জানান, বেশ কিছুদিন যাবৎ অভিযোগ আসছিল আসনা জুনিয়র হাই স্কুলের টিফিনের পর স্কুল ছুটি হয়ে যাচ্ছে। অভিযোগ পেতে স্কুলে এসে দেখা গেল স্কুল ছুটি, দুজন শিক্ষক শিক্ষিকা বসে রয়েছেন। এভাবে চলতে থাকলে এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সমস্ত বিষয়টি বিডিওকে জানিয়েছি। ওই বিদ্যালয়ের শিক্ষিকা দীপান্বিতা সুরের সাফাই, আজ সকাল থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল বিদ্যালয়, তাই অতিরিক্ত গরমের কারণে মিড ডে মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। প্রতিদিন টিফিনের পর যে ছুটি দেওয়ার অভিযোগ তা ঠিক নয়। তালডাংরা পূর্বচক্রের এসআই দীপঙ্কর দাস বলেন, অভিযোগ পেয়েছি, প্রতিদিন টিফিনের পর যেভাবে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয় সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে শিক্ষক শিক্ষিকাদের ডেকে পাঠিয়েছি।
আজকে যে একটা অভিযোগ উঠছে যে আসনা জুনিয়র হাই স্কুলে ছাত্রদেরকে স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, মানে টিফিনের সব পরই স্কুল ছুটি দিয়ে মাস্টারমশাইরা আছেন, শিক্ষকরা আছেন, প্রতিনিয়ত কিন্তু এই অভিযোগ উঠে আসছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে, ওই স্কুলের টিচারদের বিরুদ্ধে অভিযোগ আসছে?
আচ্ছা, বর্তমানে আমি তালডাংরা চক্রের এসআই। এখন বর্তমানে আমি তালডাংরা পূর্ব চক্রের ম্যাডাম ছুটিতে থাকার জন্য আমি এখানে চার্জে আছি। তো আজকে প্রায় 1:30 নাগাদ আমার কাছে একটি অভিযোগ আসে ফোন মারফত যে ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল খাওয়ানোর পরে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে আমি ওই স্কুলের যিনি টিআইসি আছেন জুনিয়র হাই স্কুলের, ওনার সাথে যোগাযোগ করি। উনি বলেন যে আমি আজ ছুটিতে আছি, কিন্তু শিক্ষক মহাশয়, জেনারেল শিক্ষক মহাশয় আরেকজন শিক্ষক।
কি প্রভাব ফেলবে?
আর সেই ব্যাপারে আমি বলতে পারছি না, কারণ উনি গেছেন, আমি আপনার কাছেই জানলাম, আমি পরেও জানলাম যে উনি গিয়েছিলেন। তো সেটা খুবই ভালো, ওনারাও স্কুলের খেয়াল রাখছেন। যদি এইরকম স্কুল বন্ধ তো নয়, মানে স্কুল খুলে রেখেছেন কিন্তু ছাত্রছাত্রীদেরকে ছেড়ে দিয়েছেন।
ছুটি দিয়ে।
তো সেই ব্যাপারে মানে মিড ডে মিল খাওয়ানোর পরে যে ছাড়ার ব্যাপারটা, এটা আমাকে স্কুলের তরফ থেকে জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, এসআই স্কুল তালডাংরা চক্র, এখন চার্জে আছি তালডাংরা পূর্ব চক্রের।
এটা উঠেছে এই অল্টারনেট করে স্কুল করার, সেটার কিন্তু কোনো ভিত্তি নেই। তার কারণ অল্টারনেট করে স্কুল আমরা করি না। সেটা হলে এই যে সামনে স্যার বসে আছেন, তার 14টা সিএল অলরেডি কাভার জুলাইয়ের মধ্যে। তাহলে যদি কারোর আমরা যদি অল্টারনেট করে স্কুল করি, তাহলে একজন টিচারের জুলাইয়ের মধ্যে 14টা সিএল কাভার্ড হয় না। আমাদের জানুয়ারি টু ডিসেম্বর আমাদের 14টা করে সিএল অ্যালট। যদি আমরা অল্টারনেট করে স্কুল করতাম তাহলে স্যারের এটা হতো না। আমার নিজের 6টা সিএল হয়ে গেছে। হ্যাঁ, যেমন এমএল হওয়ার তেমনি এমএল হয়।
না, যেটা অভিযোগ যে আপনার প্রতিনিয়তই লক্ষ্য করা যাচ্ছে নাকি বা এই স্কুল দুপুর নাগাদ ছুটি দিয়ে দেওয়া হচ্ছে।
না না, এটা একদমই ঠিক নয়। আমি জানি না এটা কোথা থেকে খবর হয়েছে, এটা একদমই ঠিক নয়। স্কুল আমরা 3:30 অবধি চালাই, যেহেতু 4জন স্টাফ, 4টে ক্লাস, 11টা থেকে 3:30 পর্যন্ত আমরা টানা 5টা ক্লাস নিই। 5টা ক্লাসের বেশি ক্লাস নেওয়া সম্ভব হয় না, কারণ তার মধ্যে মিড ডে মিল আছে, বাকি ব্যাপার আমাদের স্কুলে অনেক ফেসিলিটি নেই, তার মধ্যেও আমাদেরকে কিন্তু প্রচুর কষ্ট করে ক্লাসগুলো নিতে হয়। প্রথম কথা, আমাদের 4টে ক্লাস কিন্তু 3টে ক্লাসরুম, আমাদেরকে একটা ক্লাসকে ডিভাইড করে দুটো ক্লাসকে বসাতে হয়, সে ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত নাকি
তাহলে 4টে টিচার যদি 4টে ক্লাস করে, তাহলে প্রত্যেকটা টিচারের কিন্তু কোনো অফ পিরিয়ড নেই, তাকে সকাল 11টা থেকে টানা 3:30 অবধি ক্লাস করতে হয়, ঠিক আছে? তার মাঝখানে আমাদেরকে অফিসিয়াল কাজকর্ম যা যা আছে সবাইকেই করতে হয়। আর অল্টারনেট করে আসা বা কোনো রকম কোনো এক্সট্রা ফেসিলিটিস নেওয়া, এটা কিন্তু আমাদের স্কুলে হয় না। সেটা আমাদের টিচার্স অ্যাটেন্ডেন্স রেজিস্টার চেক করলেই কিন্তু দেখা যাবে। ইভেন আগের বছরের রেজিস্টারও আমরা দেখাতে পারি যে আমাদের কোনো রকম কোনো ম্যানেজ স্কুলে হয় না, কারণ আমাদের সিএলও হয়, মেডিকেলও হয়, সমস্ত রকম কিছু হয় স্কুলের।
স্কুল শেষ, যে প্রায়শই স্কুল ছুটি দেওয়ার বিষয়টাও কি
না, এই ব্যাপারটাও হয় না। প্রায়শই স্কুল ছুটি দেওয়ার কোনো ব্যাপার নয়। আমাদের যেমন লিস্টের ছুটি আছে, আমরা লিস্ট ফলো করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, আমরা সেই লিস্ট অনুযায়ী ছুটি দিই, কোনো রকম কোনো এক্সট্রা ছুটি দেওয়া হয় না।
আজকে ছুটি দেওয়ার বিষয়ে কি এসআইকে, ব্লক এসআই জানিয়েছিলেন?
না, আজকে এসআইকে জানানো হয়নি। তার কারণ এই রকম সিচুয়েশনে আমাদের উপর ইনস্ট্রাকশনস আছে যে যদি দেখেন যে সিচুয়েশন খুব খারাপ, স্টুডেন্টদেরকে রাখা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা স্টুডেন্টদেরকে ছেড়ে দেবেন, কিন্তু আপনারা থাকবেন, আপনারা যাবেন না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীপান্বিতা দুবে।
দীপান্বিতা,
দুবে।
আপনি স্কুলের শিক্ষিকা?
আমি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। আজকে আমাদের টিআইসি আসেননি, তিনি অসুস্থ, বাড়িতে আছেন।
হঠাৎ করে আপনি আসনা জুনিয়র হাই স্কুলে হানা দিলেন, বিষয়টা কি, কি জন্য এ তো?
আমি কিছুদিন যাবৎ শুনছি যে এই স্কুল টিফিনের পর ছুটি পড়ে যাচ্ছে, টিচারদের নাকি খুব গরম লাগছে, সেই কারণে ছুটি দিয়ে দিচ্ছে, তারপর তারা অফিস ঘরে ফ্যান চালিয়ে বসে থাকছে। সেই কারণেই আমি আজকে হঠাৎ এখানে হানা দিলাম যে দেখি আমার এলাকার স্কুল এরকমভাবে ছেলেমেয়েরা যদি লেখাপড়ার থেকে বঞ্চিত হয়, সরকার এত পরিবেশ ঠিক রাখার জন্য শিক্ষার মানুষের যাতে শিক্ষাটা ঠিকঠাক ছেলেমেয়েদের দিতে পারি তার এত চেষ্টা চলছে। আমি বিডিও ম্যাডামকে ফোন করে আমি বিডিও ম্যাডামকে জানালাম যে আপনার এলাকার মধ্যে এরকম যে চলছে আপনার নজরে আছে? আপনার নজরে নেই কেন? আমি খবর পেলাম, আপনি পেলেন না, আপনি ইমিডিয়েটলি আসুন। উনি আসছেন, উনি এসে বাকিটা দেখে যান, তারপর আমি ব্যবস্থা নেব।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।